সবাই সতর্ক, ব্যাটারি কেনার আগে ভিডিওটি দেখুন। দেখুন, এটি হলো 9 অ্যাম্পিয়ারের অরিজিনাল ব্যাটারি। দেখুন, 9 অ্যাম্পিয়ার অরিজিনাল ব্যাটারি কিন্তু অবশ্যই 2500 গ্রামের আশেপাশে হবে। এটা দেখুন 2 কেজি 491 গ্রাম, প্রায় 2500 গ্রাম। তাহলে এটা অরিজিনাল 9 অ্যাম্পিয়ারের ব্যাটারি হবে। আসসালামু আলাইকুম। দেখুন, আমাদের কাছে দুটি Walton এর ব্যাটারি আছে, একটি হলো 8.2 অ্যাম্পিয়ার এবং একটি হলো 9 অ্যাম্পিয়ার। দুটোই সমান, দুটোই অ্যাম্পিয়ার একটু কম বেশি, বাট দুটোরই সাইজ সমান। দেখবো আজকে এটা ওজন মেপে। এখন দেখবো হলো 8.2 অ্যাম্পিয়ারটা আমরা ওজন মাপবো, মিটারটা অন করবো। এই যে জিরো হয়ে গেলো। যে এটা এখন হলো দেখবো, দেখাবো হলো 8.2 অ্যাম্পিয়ার ওজনটা মেপে। আর দেখুন অরিজিনাল ব্যাটারির ওজন কত হয়, হলো 2 কেজি 180 গ্রাম। এখন আমরা হলো এটা হলো ব্র্যান্ড নিউ Walton এর ব্যাটারি 9 অ্যাম্পিয়ারে, দেখতে পাচ্ছেন 12 ভোল্ট 9 অ্যাম্পিয়ারে WB 1290 model. এটা দেখুন ওজন 2543 গ্রাম, দেখছেন 2 কেজি 543 গ্রাম। এটা হলো অরিজিনাল 9 অ্যাম্পিয়ারের ব্যাটারির আসল ওজনটা। দেখুন এখানে কিন্তু কোনো কারচুপি করা হয় নাই। এটা হলো 2.5 কেজি, দেখতে পাচ্ছেন। আর এটা হলো এই যে 8.2 অ্যাম্পিয়ার ব্যাটারি, এটা হলো দেখুন 2 কেজি 180 গ্রাম, যেটা 8 অ্যাম্পিয়ার। আর যেটা হলো 9 অ্যাম্পিয়ার, এটা হলো 2 কেজি 543 গ্রাম, সমান কিন্তু একই সাইজ, বাট এটার ওয়েটটা অনেক 500 গ্রাম, প্রায় 400 গ্রাম বেশি। এটার দাম, এটার বর্তমান মূল্য হলো 1650 টাকা। যারা নিতে যাচ্ছেন তাদের জন্য 1600 টাকা রাখা যাবে। এটা হলো অরিজিনাল ব্যাটারি, 9 অ্যাম্পিয়ার ব্যাটারির এতটুকু ওয়েট হয়, প্রায় 2.5 কেজির উপরে হবে। যারা বাজারে কালো কালার ডিফেন্ডার বা হ্যানত্যান ব্যাটারি দেখছেন, ওগুলো সর্বোচ্চ গেলে 2 কেজি বা 2 কেজি 100 গ্রাম হবে। ওয়েট দেখে আপনারা ব্যাটারি কিনবেন। এমন না যে ব্যাটারির মধ্যে বালু ভরা থাকে বা কিছু ভরে দিয়ে ওয়েট বাড়ানো যায়, তা না, কিন্তু তখন কিন্তু ব্যাটারি কাজ করবে না। ব্যাটারি যেটা অরিজিনাল ওয়েট, দেখুন 9 অ্যাম্পিয়ারের অরিজিনাল ব্যাটারি যেগুলো হয় সেগুলো হলো 2.5 অ্যাম্পিয়ার। বুঝতে পারছেন তাহলে আপনারা যে 5 যেগুলা কালো ব্যাটারি ওগুলো কিন্তু আপনার 1200 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, কিন্তু ওগুলা ওজন কম, কিন্তু শুধু নাম্বারিং খেলা। বাট এটার দামও যেরকম বেশি 1600 টাকা, এটাতে এরকম এটার ওয়েটও বেশি। যারা ব্যাটারি কিনবেন অরিজিনাল দেখে বুঝে কিনবেন। আসসালামু আলাইকুম।